আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, Ananya Agro পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা মূলত হতে যাচ্ছে যারা হচ্ছে দেশ কিংবা প্রবাসীরা, যারা হচ্ছে নতুনভাবে কলা চাষ করতে যাচ্ছেন, কিন্তু কোন কলাটা আপনাদের জন্য লাভজনক হবে এবং বাজার মূল্য ভালো হবে এবং উৎপাদন বেশি হবে। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি জাত জি-9 কলা, যা হচ্ছে কম পরিচর্যায় খুব বেশি হয়ে থাকে। দেখুন, এটা হচ্ছে আমাদের একটি বাণিজ্যিক বাগান। দেখুন প্রত্যেকটি গাছে কতগুলো করে ফল ধরছে। আপনাদেরকে যদি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটি গাছ দেখেন, প্রত্যেকটি কাঁদি করে কতটি করে কলা ধরেছে। এই কাঁদিতে আনুমানিক 200 থেকে 220 পিস পর্যন্ত কলা হবে। এবং জি-9-এ যদি আপনি ভালোভাবে একটু খাবার দিতে পারেন, পরিচর্যার বেশি দরকার নাই, যদি একটু ভালোভাবে খাবার দিতে পারেন তাহলে হচ্ছে আপনার 220 থেকে 300 পিস পর্যন্ত কলা হবে। দেখুন এইদিকে দেখুন সব গাছই প্রায় আমাদের বড় হয়েছে এবং গাছের আনুমানিক হাইট হবে আপনার 6 থেকে 7 ফিট। তাই বাতাসেও ভেঙে যাওয়ার কোনো ঝুঁকি থাকে না এবং বাজার মূল্য খুব ভালো পাওয়া যায়। এবং এই গাছগুলো আর একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের টিসু কালচার চারায় গাছগুলোতে কোনো ভাইরাস নাই, তাই আপনি নিশ্চিন্তে লাগাতে পারেন। আপনার কলার বুক থেকে আজইলা হয় কি, মেলা সময় হচ্ছে ভাইরাসের কারণে কলার গাছটা বড় হয়ে ফেটে যায়, তখন কলা আসে না। এবং এইগুলো আমাদের টিসু কালচার দিচ্ছে 100% নিশ্চয়তা, আপনার 100টা গাছ লাগালে 100 ঘাউরি কলা পাবেন আপনি। তাই আপনার গাছে কোনো ভাইরাস বা অন্য কোনো রোগ হবে না এবং এই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব ভালো, তাই আপনার ওষুধও খুব কম দেওয়া লাগবে। আপনি যদি ভালোভাবে জমিতে গোবর বা হচ্ছে জৈব সার দিতে পারেন, তাহলেই হচ্ছে আপনার কলার ঘাউর খুব বড় হবে এবং কলাও খুব মোটা হবে এবং গুনতি বেশি হবে। তাই আপনারা যারা নতুনভাবে বাণিজ্যিকভাবে বাগান করতে চান, তারা আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনি দেশ কিংবা প্রবাস থেকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা SMS করে নিশ্চিন্তে আপনি চারাগুলো অর্ডার করতে পারেন। আমরা নিশ্চিন্তে খুব ভালোভাবে প্যাকেজিং করে আপনার বাসা বাড়িতে চারাগুলো পৌঁছে দেবো।
মাকসাদ।
আপনাদেরকে যদি আমাদের কয়েকটি কাজই দেখায়, দেখুন এগুলো হচ্ছে আমাদের কাঁদিগুলো, দেখুন কীরকম বড় এবং গাছগুলো দেখুন কীরকম মোটা হয়েছে। আপনারা যদি ভালোভাবে খাবার দিতে পারেন, এর চেয়েও ভালো ফল আনতে পারবেন ইনশাল্লাহ। এবং এই গাছগুলোতে কোনো ঝুঁকি নাই, খুব কম পরিচর্যায় আপনারা এই গাছগুলো থেকে ফলন পাবেন। তাই এখন হচ্ছে আপনার জি-9 কলা রোপণের উপযুক্ত সময়। তাই আর দেরি না করে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা SMS করে আপনার অর্ডারটি আজই কনফার্ম করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।